তো হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদের WhatsApp এর এমন একটি সিক্রেট সেটিংয়ের কথা বলবো যেটা জেনে আপনি বলবেন তো এটি এমন একটি সেটিং যেটা হয়তো আপনার আগেও প্রয়োজন হয়েছিল, তখন ব্যবহার করেননি, কিন্তু এবার জেনে রাখুন, ভবিষ্যতে আপনার কাজে লাগবেই বা আপনার বন্ধুবান্ধবীদের সাথেও এই সিক্রেট সেটিংটি নিয়ে মজা করতে পারবেন। তো কী এমন সিক্রেট সেটিং যেটা নিয়ে আপনি আপনার বন্ধুবান্ধবদের সাথেও মজা করতে পারবেন, তো চলো জেনে নেওয়া যাক। তো এর জন্য প্রথমে হোয়াটসঅ্যাপ অ্যাপটি ওপেন করে নেবে। ওপেন করার পর এখানে একটি আইডি ওপেন করে নেবে যার সাথে আপনি কথা বলেন। এরপর নিচে এই যে আইকনটা দেখছো এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর গ্যালারিতে ক্লিক করুন। গ্যালারিতে ক্লিক করার পর এখানে একটি ফটো সিলেক্ট করে নিন এবং নিচের ডান দিকে যে ওয়ান লেখা আছে এখানে একবার ক্লিক করুন। এখানে ক্লিক করে ফটোটি তাকে সেন্ড করে দিন। এইভাবে ফটোটি সেন্ড করলে দেখতে পাচ্ছ একটু অন্যরকমভাবে ফটোটি সেন্ড হয়েছে। তো এইভাবে তাকে ফটো সেন্ড করলে সে সেভ করতেও পারবে না, ফরওয়ার্ড করতেও পারবে না, স্ক্রিনশটও করতে পারবে না। আর সবচেয়ে মজার বিষয়, এই ফটোটি সে একবারে দেখতে পাবে, অর্থাৎ এই ফটো থেকে সে একবার ব্যাক করলে আর এই ফটোটা সে দেখতে পাবে না। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই একটি লাইক করে কমেন্ট করে জানাবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।